শিক্ষক মানে চেতনা জুগিয়ে আলোয় ফেরার চোখ, মন থেকে যত মুছে দিয়ে গ্লানি সকল দুঃখ শোক। আকাশের গায়ে রৌদ্র রঙের এক রাশ সম্মান, ভোরের আলোতে সুমধুর সুরে পাখিদের কলতান। শিক্ষক মানে নিরক্ষরের জ্ঞানের অধিষ্ঠাতা, অবোধ সকল শিশু কিশোরের মাথায় বিরাট ছাতা। সিলেট প্রথম চক্ষরি দিয়ে অ আ ক খ গ ঘ লেখা, কচি কচি মুখে মধুর ভাষার বর্ণমালা শেখা। শিক্ষক মানে ভয় দূরে ঠেলে সাহস ভরার বুক, পূর্ব গগনে সূর্য আলোর ফুটফুটে হাসি মুখ, রাতের আকাশে জ্যোৎস্না ছড়ানো আলো ভরা চারপাশ, ভোরের আলোয় রং বেরঙের ফুল ফোটা একরাশ। শিক্ষক মানে ভরসা পাওয়ার মাথায় স্নেহের হাত, ভয় মাখা রাত কাটিয়ে আলোর উজ্জ্বল সাক্ষাৎ। যত ভয় ঠেলে এগিয়ে যাওয়ার অঢেল সাহসী মন, সুস্থ চিন্তা চেতনা জাগানো জ্ঞানের উন্মোচন। শিক্ষক মানে নীরব নদীতে তীব্র স্রোতের আশা, আধার ঘরের দুয়ারে অবাধ আলোকের ভালোবাসা। মানুষের মতো মানুষ হওয়ার জন্য চিনিয়ে পথ, সবার জীবন গড়ে দেওয়া জানি বাঁচার ভবিষ্যৎ।